কুরবানীর চামড়ার টাকা কিভাবে বন্টন করা যাবে? কোন ফকিরকে দিয়ে দিবেন, গোটা চামড়া দিয়ে দিবেন, অথবা গরিব মাদ্রাসা যেখানে এতিম গরিব বাচ্চারা পড়ে ওখানে দিয়ে দিবেন, ঠিক আছে। সবচেয়ে উত্তম কোরবানি কোনটি? উট, আগে বলে দিচ্ছি না। কয় প্রকার প্রাণী দ্বারা কোরবানি করা যাবে? গবাদি পশু, অর্থাৎ গরু, উট, দুম্বা, মহিষ, ছাগল। আবার অনেকে বলছে খাসি কোরবানি দেওয়া যাবে না, কেন? ওই যে বিচি কেটে এনেছে, তাই। এই বিচি কাটেছে কেন? খাসিটা ভালো তরুতাজা করার জন্য না, এই জন্য এটা আইব না, এটা ত্রুটি না, এটা কি না ত্রুটি না, এই জন্য খাসি জবাই করা যাবে, কোনো সমস্যা না। তবে বোকা যেটা আছে এটা শোন না, বোকা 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 বুঝেন তো? বুঝেন না? পাঁঠা, পাঁঠা বুঝেন? আচ্ছা, পাঁঠা মানে যেটা কাটাকুটা নাই, এটা দিলে পারে দিতে পারেন, কিন্তু আর গোস্তের একটা গ্যাস আছে, সবাই খেতে পারে না। এই জন্য খাসি কোরবানি দেওয়া ভালো, কারণ একে সুন্দর করে সিস্টেম করে তরুতাজা করা হয়েছে। কাজে যারা বলছে খাসি কোরবানি দেওয়া যাবে না, ভুল ফতোয়া এটা। কয় প্রকার প্রাণী গেল এটা না। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমি খুব অভাবী মানুষ, ব্যবসায় লাভবান হতে পারছি না, এমন একটি আমল শিখিয়ে দেন যেন ধনী হতে পারে। আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহর কাছে কি করতে হবে? যে কোনোদিন সুদের লেনদেন করব না, হারাম উপার্জন করব না, একদম ফ্রেশভাবে আল্লাহর কাছে তওবা করবেন। করার পরে বিবেককে প্রশ্ন করবেন, কি করলে আমি ধনী হতে পারবো? তখন আল্লাহ রাস্তা বের করবে। আমি ধনী করাইতে পারবো? আল্লাহর কাছে আগে তওবা করতে হবে, এরপর আল্লাহর কাছে রাস্তা চাইতে হবে, এবং আল্লাহ রাস্তা দেখাবে, আর আপনি ওই রাস্তাতে এমন দৌড়ান দৌড়াবেন, কিন্তু কখনো আল্লাহকে বলবেন না, আল্লাহ আপনাকে দিবে। আমি ছাত্র বয়সে চিন্তা করতাম যে সংসার চালাবো কেমন।